কসবা আড়াইবাড়ি মাজার জিয়ারত শেষে পথসভার মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন যাত্রা শুরু করবেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। কসবা টিভির স্পেশাল নিউজ শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনের সম্ভাব্য জাতীয় সংসদ সদস্য প্রার্থী আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আগামী ২ জুলাই ২০২৫ কসবা আড়াইবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ আদায় এবং পার্শ্ববর্তী মাজার জিয়ারতের মাধ্যমে তার নির্বাচনী পথসভার মাধ্যমে যাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু করবেন। আজ ২৮ জুন দুপুরে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পশ্চিম পাশে কসবা টিভিকে এই তথ্য নিশ্চিত করেছেন স্থানীয় কসবা উপজেলা বিএনপি ও কসবা পৌর বিএনপির নেতারা, যথাক্রমে মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, বশির আহমেদ চৌধুরী, আয়ুম খা, কামাল উদ্দিন, জমির খা, বাদল আহমেদ, মামুন, সাদ্দাম হোসেন সহ প্রমুখ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তাদের মতে এই যাত্রা শুধুমাত্র একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি হলো দেশ ও জনগণের সেবায় আত্মনিয়োগের এক প্রতীকী সূচনা। নামাজ ও মাজার জিয়ারতের মধ্য দিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করবেন যেন দেশবাসীর কল্যাণে তার পথ চলা সফল হয়। নির্বাচনী প্রচারণার প্রচারণী মাঠে নামার আগে এই আধ্যাত্মিক সূচনা কসবাবাসীর মাঝে ইতিবাচক বার্তা দেবে বলে মনে করছেন দলীয় নেতাকর্মীরা। আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার এই যাত্রা কতটা সফল হবে তা সময়ই বলবে, তবে তার প্রস্তুতির পেছনে রয়েছে দলের শক্তিশালী সমর্থন ও স্থানীয় জনগণের আশাবাদ। দর্শকরা কসবা টিভির সাথেই থাকুন, আপনাদের জন্যই সত্য ও সঠিক সংবাদ।
কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি বলতে চাই যে কসবা আখাউড়ার গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আগামী 2 তারিখে উনি এই আড়াইবাড়ি মসজিদে উনি আসরের নামাজ আদায় করবে এবং নামাজের পরে উনি এই মাজার জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিক উনি উনার নির্বাচনী কর্মকাণ্ড শুরু করবে।
আগামী 2 তারিখ বিকাল 3 ঘটিকার সময় এখানে সবাইকে উপস্থিত থেকে এই আমাদের নির্বাচনী প্রচারণা সভায় অংশগ্রহণ করার জন্য আমি কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
এই হিসাবে এখানে আমরা একটা ভেন্যু নির্মাণ করতে যাচ্ছি। ইতিমধ্যেই আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রাত্রে দেখছি, এটা দেখা গেছে। এখন পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ যাদের দায়িত্ব বর্তায় এই পৌরসভার ভিতরে, তারা সকলে উপস্থিত।
হসপিটালের সামনে জনসভা হবে, তারপরে আসর নামাজ আড়াইবাড়ি দরবার শরীফে পড়বে এবং আগামী যে নির্বাচন ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, নির্বাচনের দিক নির্দেশনা দিবেন। এই দিক নির্দেশনা জনসভা প্রত্যেক কসবা উপজেলা, কসবা পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের সবাই নেতৃবৃন্দ যার যার অবস্থান থেকে আপনারা সবাই এই সভায় যোগদান করবেন।
না, এটা মামলা হইব, অসুবিধা কথা বলছি স্বপনের সাথে, মঞ্জিলের নাম্বার তো নাই, স্বপনের কথা বলছি, স্বপন কথা বলতেছে না, হইলে আমি বলছি মঞ্জিলের।
আগামী জুলাই মাসের 2 তারিখ আমাদের প্রাণপ্রিয় নেতা কসবা আখাউড়ার অভিভাবক দুর্দিনের কাণ্ডারি জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের আগমন উপলক্ষে আজকে আমরা এখানে ভেন্যু পরিদর্শন করতে এসেছি।
সাইফুল আরো এদিকে না ভাই, আর একটু দূরত্ব উঠাও।
তারিখ কসবা আখাউড়া মাটি মানুষের নেতা জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের আগমন উপলক্ষে যে জায়গায় আমাদের প্রোগ্রাম হবে, প্রোগ্রাম আমরা যে দেখতে এসেছি।
হবে তার স্থান পরিদর্শনে আজকে কসবা পৌর বিএনপি, উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সকল নেতৃবৃন্দ এখানে পরিদর্শন করতে এসেছে। আমি মনে করি আগামী দিনের যিনি সংসদ নির্বাচন করবেন কসবা আখাউড়া থেকে ধানের শীষ প্রতীক নিয়ে জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের প্রোগ্রামকে সফল করার জন্য 10টি ইউনিয়ন এবং পৌরসভার সকল ছাত্রদলের নেতৃবৃন্দকে আমি আহ্বান করব, আপনারা ওই দিন যার যার অবস্থান থেকে এই প্রোগ্রামকে সফল করবেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।